যদি একবার এই ঝিনাইদহতে এমপি হতে পারি, একটা খুনের জন্য 10টা খুন ঘটাই দেবো মুহূর্তের ভিতরে। এটা আমরা মনে করি যে হুজুরা পারবে না, পারে কি পারে না একবার দেন।
খুন হবে একটা, আর আবার খুন করা হবে 10টা। তো ওই 10টা খুনের জন্য আরও খুন করা হবে, একটার জন্য 10টা করে, তাহলে মোট 100টা খুন করা হবে একটা ব্যক্তির জন্য। ওই 100টার জন্য আবারও কি 1000টা বাড়বে 10টা 10টা করে। এই হবে বাংলার অবস্থা। তাহলে তো মনে হয় কয়েক বছরের ভিতরে বাংলাদেশের মানুষের সংখ্যাই কমিয়ে ফেলবেন এদের দল যদি ক্ষমতায় যায়। সে বলতেছে একটার জন্য 10টা ঘটাবে, তো 10টার জন্য আর কয়টা করবে সেটা আপনারা চিন্তা করুন। এরা যদি এ দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়ে বসে বা এরা যদি এমপি হয়, তাহলে ওই এলাকা এবং এই দেশে কী অবস্থা করবে, কী পরিণত করবে, সেটা আল্লাহ পাকই ভালো জানে। আমরা কল্পনাও করতে পারতেছি না। এরা মনে হয় না দেশে কোনো আইন কানুন মানে বা কোনো আইন কানুন মানবে বলে ক্ষমতা যাবার পরে। তো আল্লাহ পাক এদের থেকে আমাদেরকে হেফাজত ফরমান, আমিন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।